সুপ্রভাত বন্ধুরা, আজ বিশে আগস্ট বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। রুশ ইউক্রেন যুদ্ধ থামানোর পাশাপাশি কিভের নিরাপত্তাও নিশ্চিত করতে চায় ইউরোপীয় দেশগুলি। সোমবার হোয়াইট হাউসের ওভাল অফিসের বৈঠকে এই বিষয়েও আলোচনা হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এ বিষয়ে আশ্বস্ত করেছেন। তিনি জানিয়েছেন, ইউক্রেনের নিরাপত্তার জন্য ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসেবে থাকবে ইউরোপীয় দেশগুলি, তবে আমেরিকাও তাদের সাহায্য করবে বলে জানিয়েছেন ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে দু দফায় বৈঠক করেছেন তিনি। প্রথম দফায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে, দ্বিতীয় দফায় বৈঠকে ট্রাম্প জেলেনস্কির সঙ্গে যোগ দেন ইউরোপীয় দেশগুলির নেতারাও। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কথায়, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আমেরিকার আশ্বাসই এই বৈঠক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাপ্তি। দীর্ঘ তিন বছরেরও বেশি সময়ের পর বৈঠকে বসছেন ভ্লাদিমির পুতিন এবং ভ্লাদিমির জেলেনস্কি, এবং সেই বৈঠকের আয়োজন করতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার মার্কিন প্রেসিডেন্ট জানান, ইতিমধ্যেই তিনি পুতিনকে ফোন করেছেন। কোথায় শান্তি বৈঠক হতে পারে সেই নিয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের। ট্রাম্প জানান, পুতিন জেলেনস্কি বৈঠকে হাজির থাকবেন তিনি নিজেও। ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেনে শান্তি ফেরাতে এবার দুই দেশের প্রধানকে নিয়ে বৈঠকের চেষ্টা করছেন তিনি। প্রথমে আলোচনা হবে পুতিন এবং জেলেনস্কির মধ্যে, তারপর দুই রাষ্ট্রপ্রধানকে নিয়ে বৈঠকে বসবেন ট্রাম্প নিজেই। প্রায় চার বছর ধরে চলতে থাকা যুদ্ধের অবসান হবে বলে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট। জানা গিয়েছে, ফোনে পুতিনের সঙ্গে প্রায় চল্লিশ মিনিট কথা বলেছেন ট্রাম্প। যথেষ্ট ইতিবাচক আলোচনা হয়েছে বলেই সূত্রের খবর। বাংলাদেশের বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের গ্রন্থাগারে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ আওয়ামী লীগ সম্পর্কিত বিভিন্ন ধরনের চার শতাধিক বই বার করে পুড়িয়ে দেওয়া হলো সোমবার। মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশের প্রাক্তন শাসক দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল সক্রিয়ভাবে মুজিব এবং আওয়ামী লীগ সম্পর্কিত বই পোড়ানোয় যোগ দিয়েছে বলে প্রথম আলো প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে সম্মতি দিল হামাস। এবার ইসরায়েলে হামলার হুঁশিয়ারি তেহরানের। পশ্চিম এশিয়ার অশান্তির মেঘ এখনই কাটছে না। সোমবার ইরানের first vice president Mohammad Reza Aref জানিয়েছেন, যে কোনো মুহূর্তে আবার তেহরান তেল আবিব সংঘর্ষ বাঁধতে পারে। রুশ তেল কেনার শাস্তি ভুগতে হচ্ছে ভারতকে, কিন্তু একই কাজ করে পার পেয়ে যাচ্ছে চীন। কেন এমন দ্বিচারিতা? এবার সেই প্রশ্নের জবাবে মুখ খুললেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। তার কথায়, রুশ তেল কেনার শাস্তি স্বরূপ চীনের ওপর শুল্ক বসালে আখেরে বিশ্ববাজারে তেলের দাম বাড়তে পারে। অর্থাৎ খানিকটা ভয় পেয়েই চীনের ওপর এখনই শুল্ক বসানোর কথা ভাবছে না আমেরিকা।
বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। মহাকাশে ভরহীন অবস্থায় অক্সিজেন তৈরি করা বেশ কঠিন কাজ, তবে বিজ্ঞানীরা এখন বলছেন একটি সাধারণ চুম্বক এই প্রক্রিয়াকে অনেক সহজ করে দিতে পারে। ইলেকট্রোলাইসিস পদ্ধতিতে জল থেকে বিদ্যুতের মাধ্যমে অক্সিজেন ও হাইড্রোজেন গ্যাস তৈরি করা হয়, কিন্তু মহাকাশে ভরহীন পরিবেশে গ্যাসের বাবল জলের ওপরে উঠতে পারে না, তারা ইলেকট্রোডের চারপাশে আটকে থাকে, যার ফলে বিক্রিয়াটি বাধাগ্রস্ত হয়। আঠেরোই আগস্ট নেচার কেমিস্ট্রি জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, একটি নিওডিমিয়াম চুম্বক ইলেকট্রোডের পাশে রাখলে এই বুদবুদগুলি আলাদা হয়ে যায়। বর্তমানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ইলেকট্রোলাইসিস সিস্টেম জলকে ঘূর্ণায়মান করে বাবলগুলো আলাদা করে, কিন্তু এই পদ্ধতিটি জটিল এবং ভারী। গবেষকরা বলছেন, মঙ্গল গ্রহে মিশনের জন্য এই চুম্বক নির্ভর সহজ পদ্ধতি হতে পারে ভবিষ্যতের চাবিকাঠি। যদি এই কাজটি সফল করা যায়, তাহলে দ্রুত মহাকাশে অক্সিজেন তৈরি করতে এই চুম্বক নিজের কাজ করবে। যদি এই চুম্বক সঠিকভাবে নিজের পরীক্ষাতে পাশ করে, তাহলে সেখান থেকে মহাকাশে অক্সিজেনের সমস্যা অনেকটা কমবে। এই আবিষ্কার নতুন দিশা সকলের সামনে খুলে দেবে। বিষয়টি নিয়ে নাসার সঙ্গে আলোচনা করা হয়েছে, সেখান থেকে তারাও এই বিষয়ে চিন্তা ভাবনা করছেন। এটি যখন সম্পূর্ণ সফল হবে তখনই একে ব্যবহার করার কথা ভাবা হবে, তাহলেই এটি নিজের কাজ করতে পারবে, না হলে মহাকাশচারীদের প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। আসছি দেশের খবরে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে প্রাকৃতিক দুর্যোগে শতাধিক মানুষের মৃত্যুতে শোক জানালো সিপিআইএম পলিট ব্যুরো। গত সোমবার পলিট ব্যুরো বৈঠকের পর মঙ্গলবার বিবৃতি দিয়েছে পলিট ব্যুরো। জানানো হয়েছে যে উপরাষ্ট্রপতি নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের বিচারপতি বি সুদর্শন রেড্ডির পক্ষে অন্য বিরোধী দলগুলির সঙ্গে সমন্বয় রাখবে সিপিআইএম। উল্লেখ্য, এদিনই সুদর্শন রেড্ডিকে প্রার্থী করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। ভারত চীন দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি হচ্ছে, সীমান্তে এখন শান্তি রয়েছে। মঙ্গলবার নয়াদিল্লির বৈঠকে একথা মেনে নিয়েছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। দোভাল বৈঠকে ওয়াংকে জানিয়েছেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিতে চীনে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তিয়ানজিনে রয়েছে সেই বৈঠক। মোদির চীন সফরকে স্বাগত জানিয়েছেন ওয়াং। ওজনদার ব্যাগের জন্য এবার জরিমানা দিতে হতে পারে ট্রেন যাত্রীদের। এতদিন ব্যাগের নির্দিষ্ট ওজন এবং মাপ নিয়ে কড়াকড়ি ছিল বিমানবন্দরে। এবার সেই নিয়ম ট্রেন যাত্রীদের জন্য কার্যকর করতে চলেছেন রেল কর্তৃপক্ষ। আপাতত উত্তর মধ্য রেলের অন্তর্ভুক্ত দুই স্টেশন উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এবং প্রয়াগরাজ ছিওকি স্টেশনে এই নিয়ম পরীক্ষামূলকভাবে শুরু হতে চলেছে। এই দুই স্টেশনে যাত্রীদের মালপত্র স্ক্যান করে দেখা হবে। মালপত্রের নির্দিষ্ট পরিমাণের বেশি হলে জরিমানা দিতে হবে সংশ্লিষ্ট যাত্রীকে।
রাজস্থানের রণথম্বর জাতীয় উদ্যান বাঘের দেশ হিসেবে পরিচিত। এই তল্লাটে অ্যাডভেঞ্চারের স্বপ্ন নিয়ে পা রেখেছিলেন একদল পর্যটক, কিন্তু সেই স্বপ্নই রূপ নিল এক বিভীষিকাময় অভিজ্ঞতায়। সোমবার সন্ধ্যায় রাজস্থানের রণথম্বর ন্যাশনাল পার্কের জোন ছয়ে সাফারি চলাকালীন হঠাৎই খারাপ হয়ে পড়ে তাদের গাড়ি। প্রায় দেড় ঘন্টা গভীর জঙ্গলে আটকে থাকতে হয় তাদের। তাদের সহায়তা করার কথা বলে গাইড গাড়ি থেকে নেমে যান, কিন্তু আর ফিরে আসেননি। অনেক রাতে উদ্ধারকারী দল এসে উদ্ধার করে। ঘটনার পর রণথম্বর টাইগার রিজার্ভের ফিল্ড ডিরেক্টর ও মুখ্য বন সংরক্ষক অনুপ কে আর জানিয়েছেন, পর্যটকদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এই ঘটনায় যারা দায়ী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তবে গোটা ঘটনায় গাইডদের প্রশিক্ষণ ও দায়িত্বজ্ঞান নিয়ে উঠেছে প্রশ্ন। সেই সঙ্গে জঙ্গলের গভীরে পর্যটকদের এমন ভয়াবহ অভিজ্ঞতা সামগ্রিকভাবে পর্যটনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। প্রবল বর্ষণে বিপর্যস্ত মুম্বাইয়ে মঙ্গলবার সন্ধ্যায় বিদ্যুৎ বিপর্যয়ে প্রায় দু ঘন্টা আটকে পড়ে মনোরেল। সেই সময় ওই ট্রেনে অন্তত চারশো জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। মনোরেল পরিষেবা চলে মাটির অনেকটা উপর দিয়ে। মাঝপথে হঠাৎ থেমে যাওয়ায় যাত্রীদের মধ্যে প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকলের উদ্ধারকারী দল যান্ত্রিক সিঁড়ি ব্যবহার করে যাত্রীদের উদ্ধারের কাজ শুরু করে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে জানিয়েছেন, হারবার লাইন ট্রেন পরিষেবা প্রবল বর্ষণে বন্ধ থাকায় বহু যাত্রী মনোরেলে চড়েন। অতিরিক্ত যাত্রী সংখ্যার কারণে মনোরেলে একদিকে কিছুটা ঢেলে পড়ে, তার উপর বিদ্যুৎ বিভ্রাটের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। সন্ধ্যা সোয়া ছটা নাগাদ মনোরেল আটকে পড়ে চেম্বুর এবং ভক্তি পার্ক স্টেশনের মধ্যবর্তী এলাকায়। এখন রাজ্যের খবর। কেন সরকারি কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, জয়েন্টের ফল প্রকাশ করা হবে কবে? এই দুই প্রশ্নকে সামনে রেখে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। সরকারের কাছে এই প্রশ্নের উত্তর নেই, বলা ভালো সাহস নেই ছাত্রদের প্রশ্নের মুখোমুখি হতে। আর তাই এসএফআই এর কর্মীদের মিছিল শুরু হওয়ার আগেই তাদের আটক করতে শুরু করে পুলিশ। মহিলা পুলিশ ছাড়াই আটক করা হয় ছাত্রীদের। ইঞ্জিনিয়ারিং জয়েন্টের ফলাফল প্রকাশ হয়নি, এবার মেডিকেলের স্নাতক স্তরে ভর্তি বন্ধ রাখার নির্দেশ জারি করল রাজ্য। এদিন director of medical education Indrajit সাহার সই করা সেই নির্দেশিকা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে পাঠানো হয়েছে। ওবিসি সংক্রান্ত মামলার কারণে এখনও পর্যন্ত জয়েন্টের ফল প্রকাশ হয়নি। কলকাতা হাইকোর্ট দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ওবিসি সংক্রান্ত যে নির্দেশ দিয়েছিল তা লঙ্ঘন করেছে Paschimbanga joint entrance board. Joint entrance বোর্ডকে পুরনো সংরক্ষণ বিধি মেনে মেধা তালিকা তৈরি করতে হবে। যে মেধা তালিকা তৈরি হয়েছে তা সঠিক পদ্ধতি মেনে হয়নি। আদালত তার পর্যবেক্ষণে বলেছে, রাজ্য সরকার সম্প্রতি নতুন করে একটি সংরক্ষণ তালিকা তৈরি করেছে। সেই তালিকার ওপর হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে।
স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার। সেই সঙ্গে চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীরাও আবেদন জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে। সেই সব আবেদন খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। আবার গুলি চলল মালদহে। এবার গুলিতে জখম হলেন দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়া। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানকার চিকিৎসকেরা রেফার করে দেন কলকাতার হাসপাতালে। মঙ্গলবার গুলিকাণ্ডে শোরগোল এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গুলিবিদ্ধ ছাত্রের নাম আব্দুল সাহিদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র তিনি। বাড়ি মালদহের মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। একটি আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড গুলি সহ পুলিশের হাতে পাকড়াও হলেন এক তৃণমূল কর্মী, নাম হেমন্ত সাহা। গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গীকেও, নাম স্বর্ণেন্দু মণ্ডল। মঙ্গলবার এই নিয়ে শোরগোল বীরভূমের সিউড়িতে। শেষে খেলার খবর। ফিদের লাইভ বিশ্ব ক্রমতালিকায় তৃতীয় স্থানে উঠে এলেন ভারতের রমেশবাবু প্রজ্ঞানন্দ। সিঙ্কফিল্ড কাপের প্রথম রাউন্ডে বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশকে হারিয়ে খেলোয়াড় জীবনের সেরা জায়গায় উঠে এসেছেন প্রজ্ঞানন্দ। দুরন্ত ফর্ম অব্যাহত মনু ভাকেরের। কাজাখস্তানে এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতলেন তিনি। এবারের এশিয়ান শুটিং টুর্নামেন্টে যা ভারতের নবম মেডেল। উল্লেখ্য, একশো চুয়াল্লিশ বছরের ইতিহাস ভেঙে প্রথম ভারতীয় হিসেবে একটি অলিম্পিকে দুটি মেডেল জিতেছিলেন মনু ভাকের। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।